কোপা আমেরিকার চলতি আসরে রেফারির মান নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। ম্যাচ শেষে দলগুলো থেকে জানানো হচ্ছে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এসবের মাঝে রেফারির একটি ভুল স্বীকার করে নিয়েছে Conmebol. ল্যাটিন আমেরিকার football নিয়ন্ত্রণ সংস্থাটি বলেছে, ভিনিসিয়াস জুনিয়রকে ফাউল করে পেনাল্টি না দিয়ে ভুল করেছেন রেফারি ও ভিএআর। ডি গ্রুপের শীর্ষস্থানের জন্য কলম্বিয়ার সঙ্গে লড়াই করেছিল ব্রাজিল। প্রথম দুই ম্যাচে 4 পয়েন্ট পাওয়ায় তাদের প্রয়োজন ছিল জয়। রাফিনিয়ার চমৎকার ফ্রি কিকে দ্বাদশ মিনিটে এগিয়ে গিয়েছিল দরিভাল জুনিয়রের দল। প্রথমার্ধে অনায়াসে দ্বিগুণ হতে পারত ব্যবধান। বল পায়ে দারুণ গতিতে ডিবক্সে ঢুকে পড়েছিলেন ভিনিসিয়াস। পেছন থেকে ছুটে গিয়ে মরিয়া স্লাইডে বল সরিয়ে নেওয়ার চেষ্টা করেন দানিয়েল মুনিওস। প্রথম দেখাতেই মনে হয়েছিল বলে পা ছোঁয়াতে পারেননি কলম্বিয়ান ডিফেন্ডার। পরে রিপ্লেতে আরও নিশ্চিত হয় সেটি। কিন্তু ব্রাজিলের খেলোয়াড়দের জোরালো দাবির মুখেও পেনাল্টি দেননি ভেনেজুয়েলার রেফারি হেসুস ভেনেজুয়েলা। কয়েকবার পরীক্ষা করার পরেও মুনিওস বল স্পর্শ করতে পেরেছিলেন ধরে নিয়ে রেফারি সিদ্ধান্তই বহাল রাখে আর্জেন্টিনার মাউরো ভেনেজুয়েলার। তবে বুধবার এক ভিডিও বার্তায় মুনিওস বল স্পর্শ করতে পারেননি নিশ্চিত করে ভুল সিদ্ধান্ত স্বীকার করে নেয় Conmebol. বেপরোয়াভাবে ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে স্পর্শ করার আগে যে বলে ডিফেন্ডারের স্পর্শ ছিল না, সেটা নিশ্চিত করতে ব্যর্থ হয় ভিএআর। এতে ভিএআর ভুলবশত মাঠের রেফারির সিদ্ধান্ত বহাল রাখে। এই ভুল সিদ্ধান্তের একটু পরেই জালের দেখা পান মুনিওস। 1-1 গোলে ড্র করে গ্রুপ রানার্স আপ হয় ব্রাজিল। এতে কোয়ার্টার ফাইনালে তাদের খেলতে হবে দারুণ ছন্দে থাকা উরুগুয়ের বিপক্ষে। ম্যাচ শেষে পেনাল্টি না পাওয়া নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিলেন ব্রাজিল দল।